নমস্কার, আমি Poullami Chakraborty. আজকে আমি দেখে নেব ঈশ্বর আপনাকে কি উপদেশ দিতে চাইছেন। ঈশ্বর, সৃষ্টিকর্তা, বিধাতা, আপনি যাকেই মানেন না কেন, তিনি আপনাকে কি উপদেশ দিতে চাইছেন, অর্থাৎ এই মুহূর্তে আপনার কোনটা জেনে নেওয়া সবথেকে বেশি দরকারি। আর এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু ক্লেম করতে পারবেন বা মিলবে। দেখা যাক। The tower, ঈশ্বর আপনাকে বলছেন বা বার্তা দিতে চাইছেন খুব শিগগিরই এমন কিছু হতে চলেছে যেটা আপনি হয়তো আশা করেননি। এমন কিছু হতে চলেছে যেটা আপনার জীবনে একটা চ্যাপ্টার শেষ করবে বা একটা অধ্যায় শেষ করবে এবং একটা নতুন অধ্যায় শুরু করবে। অর্থাৎ অনেকের ক্ষেত্রেই দেখছি বহুদিন ধরে সময় খারাপ যাচ্ছে, কোথাও না কোথাও চাওয়ার পরেও কিন্তু সেই খারাপ সময় শেষ হচ্ছে না। আপনার প্রার্থনা কিন্তু পূরণ হতে পারে। এই কয়েক আশা, কয়েকটি দিন কিংবা সপ্তাহের মধ্যে কিন্তু আপনার এই খারাপ সময় চেঞ্জ হতে পারে। এই অধ্যায়টা পুরো, এই যে খারাপ সময়ের এই অধ্যায়টা, এটা শেষ হবে এবং নতুন একটা অধ্যায় শুরু হবে। আমি কিন্তু দেখছি কয়েক দিন থেকে কয়েক সপ্তাহের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা সবার ক্ষেত্রে একরকম হবে না, কারণ এটা general reading. তবে কয়েক সপ্তাহের মধ্যে আপনি আশা রাখতে পারেন যে আপনার সময় আসবে ভালো। আমি দেখছি অনেকেই হচ্ছে পুরোনো দিনগুলো নিয়ে ভাবনা চিন্তা করছেন। আগে কোনো একটা সময় যখন আপনার সময়টা ভালো ছিল, আপনার আশেপাশের মানুষগুলো প্রতি ভালোবাসা ছিল, আপনার স্বপ্ন ছিল, আপনার সমস্ত কিছু অনেক ভালো ছিল। সেই যে পুরোনো দিনের ভালো সময়গুলো, সেগুলোকে মিস করছেন, সেগুলোকে মনে করছেন। এখন বর্তমান পরিস্থিতি অনেক দিন ধরে এতটাই খারাপ যে আপনি হয়তো কোনোভাবেই সেই পুরোনো দিনগুলোতে ফিরে যেতে চাইছেন যে কোনোভাবে। সেই সময়টা কিন্তু আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এই যে এই যে সময়টা, কঠিন সময়টা বা খারাপ সময়টা, সেটা কিন্তু পার হয়ে যাচ্ছে এবং খুব শিগগিরই পুরোপুরিভাবে পার হয়ে যাবে। আপনি অনেক ভালো থাকবেন। অতীতে যতটা ভালো ছিলেন, যতটা ভালো থাকার জন্য আপনি প্রার্থনা করছিলেন, ততটাই কিন্তু ভালো থাকবেন। অনেকের ক্ষেত্রে দেখছি খুব শিগগিরই কোনো ইচ্ছে পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। হয়তো আপনি অনেক দিন ধরে কোনো একটি জিনিসের জন্য ইচ্ছে করেছিলেন, কিন্তু কোথাও না কোথাও সেই জিনিসটা আপনি পূরণ হতে দেখতে পাচ্ছিলেন না। আপনি খাটাখাটনি করছিলেন, সমস্ত কিছু করছিলেন, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছিলেন, কিন্তু সেটা পূরণ হচ্ছিল না। সেটাও কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা আমি দেখছি। আমি আর কি দেখছি? আর দেখছি অনেকের ক্ষেত্রেই কিন্তু চাপা অভিমান, সম্পর্কজনিত সমস্যা, এই সমস্ত কিন্তু কিন্তু প্রচুর পরিমাণে রয়ে গেছে। সম্পর্কজনিত সমস্যা, চাপা অভিমান, নানান রকম আবেগজনিত আক্ষেপ অনেকের ক্ষেত্রেই আমি দেখছি বহুদিন ধরে জমে রয়েছে। তাদের ক্ষেত্রে আমি বলবো ঈশ্বর কিন্তু আপনাকে বলছেন আপনি এগুলো ছেড়ে দিন। আপনার যত জমা কষ্ট, যত আবেগ রয়েছে সেগুলো আপনি যেতে দিন, কারণ আপনার জমা দুঃখ, কষ্ট, আবেগের দাম কিন্তু কোনো মানুষ দেবে না, কোনো মানুষ দেবে না। আপনি শুধুমাত্র নিজেই কষ্ট পাবেন। আপনি নিজে যত সেই মানুষটির কথা ভাববেন, তার কি করা উচিত ছিল না ছিল সেটা নিয়ে ভাবনা চিন্তা করবেন, আপনি নিজে তত বেশি দুঃখ পাবেন। সেই মানুষটির কিন্তু কিচ্ছু যাবে আসবে না, সেই মানুষটি কিন্তু আপনার দুঃখের ধার ধারে না বা আপনার কষ্টের ধার ধারে না। তো সেই মানুষটির ব্যাপারে যত কম ভাবনা চিন্তা করবেন আপনি তত ভালো থাকবেন। এটাই কিন্তু হচ্ছে আমি দেখছি বিধাতার বার্তা আপনার জন্য। সবথেকে বেশি কিন্তু এটা ইম্পর্টেন্ট। আপনার মনে যত দুঃখ, কষ্ট, চাপা অভিমান রয়েছে এই মানুষটির জন্য, সেগুলো কিন্তু যেতে দিন। আপনি ভিতরে ভিতরে যত কষ্ট পাবেন ততই কিন্তু আপনি একাই সাফার করবেন, সেই মানুষটা কিন্তু কিচ্ছু যাবে আসবে না। এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকবেন। এটা general reading, সবার সাথে পুরোপুরিভাবে মিলবে না। যদি মেলাতে চান বা জানতে চান তাহলে পার্সোনাল রিডিং নিতে হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।